আমাদের পশ্চিমবঙ্গে যেসব ঘটনাগুলো চলছে সেটা তোমরা কি চাইছো যে আরও হোক ঘটনাগুলো? তাহলে আমি একটাই কথা বলতে চাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে, যে তুমি কি বিবেক নিয়ে আমাদের পশ্চিমবঙ্গে ঢুকেছিলে? তোমার রাজনীতি করার কোনো ইচ্ছা নেই, রাজনীতির জিনিসটাকে তুমি নোংরা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছো। আর আমি সাধারণ পাবলিকদেরকে বলছি যে এসব বয়স্ক মহিলাদেরকে হাতে বাতি, দু টাকার বাতি, এক টাকার দেশলাই নিয়ে বার করে কোনো লাভ নেই। ফেলে খেলাও, ঠিক আছে, ফেলে খেলাও। তবে যদি রাজনীতিতে যদি পাল্টাতে চাও তাহলে সমাজে বেরোনোর আগে মানুষকে চিনতে শেখো, ঠিক আছে? তোমরা তো অবুচ্চদা, মাথায় মারা উটের ফেদা আছে, আমি বলে লাভ নেই আর কিছু। যে তোমাদেরকে মারা বিষ ঢালে তাকেই তুমি মারা সাপোর্ট করছো, আর তাকেই মারা তোমরা জেতাচ্ছ। দিদি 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 আমার বাল, ঠিক আছে? সব দিদি দিদি চোদাওনি। দিদি দিদি কি বলেছে? দিদি আবার বলছে যে মেয়েটাকে ফেরানো যাবে না। মেয়েটা কি দোষ করেছিল? মেয়েটা সমাজের জন্য কিছু ভালো করার চেষ্টা করেছিল, তার কোনো দোষ ছিল না, তাকে মারা হয়েছে। তারপরেও দিদি বলছে এটা সুসাইড। আরে খানকি, ওটা সুসাইড নয় রে, তার শরীরের মধ্যে দেড়শো গ্রাম পাওয়া গেছে। তোর আন্দাজ আছে তার মানে কতজন মিলে ওকে ধর্ষণ করেছে? আর আমি বলতে চাই যে এই খবরে জানানো যাচ্ছে আঠেরো জন ছেলে আর দুজন মেয়ে ছিল, হাত ধরেছিল। আমি সেই দুটি মেয়েকে বলতে চাইছি, তোরা কি মানুষ না কুত্তার বাচ্চা? আমি বলতে চাই দুটো মেয়ে যে একটা মেয়েকে মেয়ে একটা মেয়েকে যে ওরম করছে, তোরা হাত ধরে আছিস, তোদের মারা লজ্জা নেই? তোকে যদি আমরা পেতাম মমতা দি, তোমাদেরকে একটা দিদি বলে সম্মান দিচ্ছি, ঠিক আছে? এরপরেও তোমাকে দিদি বলে সম্মান দিচ্ছি, তোমাকে বলছি যে ওই মেয়েটা কি করেছিল তোমার? তোমার তো কোনো দোষ নেই মেয়েটা তো, ওর বাবা মা ওর মাথার ঘাম পায়ে দিয়ে তাকে ডাক্তার করার চেষ্টা করেছিল। আগেকার যুগে কি বলতো বাবা মারা, যে বলতো ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, এখন বাল বলবে। তোর মত তোমাদের মতো না রাজনীতিতে লোক এলে এখন কেউ শিক্ষি শিক্ষারও কোনো দাম নেই। এখন কি বলতো, দেশের নাই অশিক্ষিতগুলো দেশকে অসম্মান করে নেই, শিক্ষিতর অশিক্ষিত বোনার জন্য দেশ গাদায় যাচ্ছে। আর একটা কথা বলে রাখছি তোমাদেরকে, দেশে যদি থাকতে চাও, রাজ্য যদি চালাতে চাও, ভালো করে তোমার সরকারকে নিয়ন্ত্রণ করো। সরকার যদি ভালো থাকে জনতা ভালো থাকবে, আর জনতা যদি ভালো থাকে তোমাকে সাপোর্ট করবে। তুমি যদি সাপোর্ট সাপোর্ট চাও তাহলে জনতাকে ভালো রাখো। জনতা যদি জনতাকে যদি তুমি ওরম করো তাহলে তুমি মারা কি করে ভাবছো যে তোমাকে ভোটে জেতাবে? এরপরেও তুমি বলছো, আর অভিনয় তো মারা তোমার সেই লেভেলে, তুমি বলছো নাকি হাত কেটে গেছে, আরে মারা হাত কেটে গেলে সেলাইয়ের দাগ থাকে, ছড়ার দাগ থাকে, তোমার মারা কিছুই নেই, তার উপরে ব্যান্ডেজ জড়িয়ে নিয়েছে। আর এটি কমেডি খেলা হচ্ছে নাকি না অভিনয় করছে? তুমি অস্কারও পাবে না, ঠিক আছে? এটা রাজনীতি, এটা কোনো অডিশন নেই যে তুমি যাবে সার্টিফিকেট ধরাবে, এসব নিয়ম নেই এখানে, ঠিক আছে? রাজনীতি মানে হচ্ছে তুমি গোটা সরকারকে চালাচ্ছ।
আর সরকার তুমি দেখছো, তোমাকে ভালো করে দেখতে হবে। আর আমাদের সাধারণ লোকেদেরকে কি কি অসুবিধা সেগুলো পূরণ করতে হবে, এর আলাদা কিছুই নয়, ঠিক আছে? আর ওই মেয়েটাকে যে তুমি ওরম করেছো না, এটা যদি তোমার সাথে হতো, তোমার সাথে মানে বুঝতে পারছো যে তোমার সাথে যদি হতো কেমন হতো বিষয়টা বলো। সবাই পাবলিক তখন বলতো, হাততালি বাজিয়ে বলতো না না ঠিকই হয়েছে, তোমার তোমাকে দশ লক্ষ টাকা দেবে, তোমার ঘরের পরিবারকে দশ লক্ষ টাকা দেবে, কেমন হতো তোমার বিষয়টা বলো। তো মেয়েটাকে তুমি যে আজকে এরকম করলে, তো তোমার বলছো যে মেয়েটাকে আর ফিরে পাওয়া যাবে না, তোমরা কি করতে চাও করো। তো আমি একটা কথা বলবো লাস্টে, যে তুমি না আমাদের পশ্চিমবঙ্গ ছেড়ে দিয়ে বাংলাদেশে বাস করো, আমাদের অনেক সুবিধা হবে, অনেক ভালো হবে। তো অথচ আরেকটা কথা আমি বলে দিই, মেয়েটার দোষ ছিল না, তাও কিছু কিছু মেয়েরা দোষ আছে, কিছু কিছু মেয়েদের, ঠিক আছে? সোশ্যাল মিডিয়ায় এসে ছোটো ছোটো জামা প্যান্ট এসব করো না, ঠিক আছে? মা বাবা তোমাদেরকে পড়ানোর চেষ্টা করছে, ভালো সংসারী মেয়ে করানোর চেষ্টা করছে, ভালো ভদ্র হতে শেখাচ্ছে, ভদ্র হও। এসব ছেলেরা যাই করছে তাদের নিজের টাকায় করবে, ঠিক আছে? তোমরা তো একটা অন্য বাড়িতে যাবে, তো ভদ্র হওয়ার চেষ্টা করো, ঠিক আছে? আর আমি একটা কথা বলি লাস্ট কথা, কিন্তু ওই মেয়েটার সাথে যা হয়েছে পরবর্তীকালে যেন না আর কারোর সাথে হয়। দিদি তুমি মারা বাংলাদেশে চলে যাও, আমাদের পশ্চিমবঙ্গ ছেড়ে দাও। সো গাইস, তোমাদেরকে একটা কথা বলছি যে দু টাকার বাতি এক টাকার দেশলাই বয়স্ক মহিলাদেরকে হাতে নিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? এক কাজ করো, পশ্চিমবঙ্গে যে রাজ্য, আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে যে মুখ্যমন্ত্রী আছে মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গে যত ছেলে আছে, ঠিক আছে, যত ছেলে আছে সব বেরো, বেরিয়ে যে নিচের মেরুদণ্ডটা দিয়েছে ভগবান, গাতো মারা তেরে তেরে, সেই নারীটাকে যে করেছে না দেড়শো গ্রাম তার স্পাম্প হয়ে গেছে, ঠিক আছে, দু হাজার কিলো তাতে ফেলো মমতার এতে, তারপর দেখবে দেশ কোথায় যায়, বিদেশেরও ওপরে যাবে দেশ। এই বলে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা অতিরিক্ত ভাইরাল করো, আর মমতার এতে যেন দু হাজার কিলো দেখতে পাই, খবরে যেন ছাপায় যে দু হাজার কিলো এতে মরেনি বেঁচে আছে, তবে ভাববো না মুখ্যমন্ত্রীও দম রেখেছে।